ইয়েস, RAGHU DAKAT-এর এখন থেকেই, ইয়েস, RAGHU DAKAT-এর এখন থেকেই রীতিমতো তাণ্ডব চালানো শুরু, ঝড় তোলা শুরু, উন্মাদনা শুরু, ক্রেজি জিনিসপত্র শুরু, রেকর্ড করা শুরু। DEVদা গিলে খাচ্ছে BOX OFFICE। এখনই বলছি, DEVদা BOX OFFICE গিলে খাচ্ছে। ভাঙবে কি তাহলে খাদানের রেকর্ড? তোমরাই বলো বন্ধু। এখনই এইরকম উন্মাদনা, এরকম ক্রেজ যদি এখনই উঠে যায়, খাদানেরও কিন্তু এত তাড়াতাড়ি এত ক্রেজ ওঠেনি। বিফোর বেঙ্গল ট্যুর খাদানে কিন্তু এরকম হুড়মুড় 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 করে বাড়ছিল না ব্যাপারটা, এখানে কিন্তু হুড়মুড় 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 করে বাড়ছে। এবার খাদানেরও বাপ আসছে, DEVদা বলেছে যা যা বলে দে, তোর বাপ আবার আসছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আসছি মেন পয়েন্টে। দেখো, এইটাকে নিয়ে তো কথা বলবো, DEVদার কথা বলে কথা, এই ভিডিওটা DEVদাকে নিয়ে হবেই। তার সঙ্গে একটা ছোট্ট ইনফরমেশন বা আপডেট তোমাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে অলরেডি শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবিটা দারুণ ব্যবসা করছে। বাংলা ছবি আমি বারবার বলছি দারুণ ব্যবসা করছে। এই টাইমটায় প্রত্যেকটা বাংলা ছবি দারুণ ব্যবসা করছে। অনেকেই বলতে পারে শ্রীমান ভার্সেস শ্রীমতী মারাত্মক কিছু চলছে না, খুব একটা হাই পিক নেয়নি, ঠিক আছে। আরে ঠিক আছে ভাই, একটা ডিসেন্ট পারফর্ম করছে ছবিটা। ছবিটা একটা মানে একটা কোথাও গিয়ে একটু একটু আরবান টাইপের কমেডির ভাইবস রয়েছে, একটু মাল্টিপ্লেক্সে চলার ব্যাপার রয়েছে। তো অলরেডি ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসের যে পেজ রয়েছে তারা এখান থেকে পোস্ট করেছে, ঠিক আছে, এই BOX OFFICE কালেকশনটাকে। তো এই BOX OFFICE কালেকশনটাকে পোস্ট করেছে, সেই BOX OFFICE কালেকশনটা তো নিশ্চয়ই ফেক হতে পারে না, এটা তো এখানকার মানে আমাদের এখানকার ট্রেড বলতে পারি। তো আমি বলবো প্রোডাকশন হাউসের পক্ষ থেকে অফিসিয়াল BOX OFFICE collection জানানো হোক। আর আজকের দিনে দাঁড়িয়ে এই ফেক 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 এই কথাগুলো ভাই বলা বন্ধ করো, যারা বলছো তারা বন্ধ করো যে এর BOX OFFICE fake, ওর BOX OFFICE। ভাই প্রডিউসার ফিগার হচ্ছে ওই যে ভগবান যেরকম বলে দিয়েছে এটাই producer figure, the ultimate figure. Bangla ছবিতে প্রডিউসার যে ফিগারটা কোট করবে, সে যদি 2 কোটি টাকা কোট করে, 20 কোটি টাকা কোট করে, 200 কোটি টাকা কোট করে, ওটাই আসল, এটা মেনে নাও, পরিষ্কার কথা। প্রডিউসার নিজে খুশি তো তুমিও খুশি, পরিষ্কার কথা। তো আজকে প্রডিউসারের এই ফিগারটা কোট করা উচিত, এখানে ফিগার কোট করা উচিত। আমি তো প্রডিউসার ফিগারকে একদম চোখ বন্ধ করে বিশ্বাস করি, আমি এখানেও এই ফিগারটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করছি, কারণ দুর্দান্ত ফিগার এনেছে এবং ঠিকঠাকই চলছে। অলরেডি মানে বলেই দিয়েছে যে low buzz to poor promotion affecting buzz should grow today for a healthy 4 day extended week total. মানে 4 দিনের টোটাল কালেকশন যেটা এসছে সেটা টোটাল তারা বলেছে উইক 1, মানে থার্সডেতে 6.75 ল্যাক্সের কালেকশন করে, ফ্রাইডেতে 3.55 ল্যাক্সের কালেকশন করে, স্যাটারডেতে 3.30 ল্যাক্সের কালেকশন করে। টোটাল কালেকশন কিন্তু এসছে 13,60,000 টাকা, 13,60,000 টাকার কালেকশন করেছে। আচ্ছা, তোমাদেরকে আরও একটা জিনিস বলি, এই ছবিটা আজকে সানডে ছিল, আজকে ভালো রেসপন্স পেয়েছে এভরিওয়্যার, তো আজকে কিন্তু আরও মারাত্মক কালেকশন করেছে জানো তো ছবিটা। এবং এই যে 3 লাখ টাকার কালেকশন স্যাটারডেতে করেছে, এটা কোথাও গিয়ে আজকের ডেটে 5 লাখ টাকার কালেকশনে মিনিমাম যাবে। তো এখানেই তো হয়ে গেল প্রায় 20 লাখ টাকা। তো একটা নতুন মানে প্রযোজনা সংস্থা একদম নতুন, একটা নতুন ছবি বানিয়েছেন তারা। তো এভাবে তো হয় না না। আমি তো এই ছবিটাকে দারুণভাবে দেখছি যে দুর্দান্ত ব্যবসা করছে। আরে ভাই, একটা ছবিকে ওয়ার্ড অফ মাউথ পেতে দাও, একটা ছবিকে গ্রো হতে দাও, এই ছবি আরও ভালো ব্যবসা করবে পরবর্তীকালে। ছবিটা তো ভালো হয়েছে, সবাই তো পজিটিভ রিভিউ দিয়েছে বোধহয় সম্ভবত। আমি নিজে ছবিটা এখনও দেখতে পারিনি, আমি হাত জোর করে ক্ষমা চাইছি পথিকৃৎ দা, অরিত্র দা, মিঠুন দা and entire team of Shriman versus শ্রীমতীর কাছে, কারণ আমি ছবিটা কালকে দেখতে যাব বা পরশু দেখতে যাব। আমার আসলে মানে জাস্ট ঘুরে এসেছি তো, শরীরটা ভালো না, শরীরটা একটু জুত হলে, একটু ঠিকঠাক হলে আমি বেরোবো, বেরিয়ে ছবিগুলো দেখবো। অনেকগুলো ছবি আছে, হিন্দি ছবি তো দেখবো না আমি পয়সা খরচা করে, আর কি আছে ভাই, পাইরেসি বেরিয়ে গেছে। <laughs> তো যাই হোক, এবার পরবর্তীতে যে জায়গাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের the biggest megastar of our Tollywood industry দেবদাকে নিয়ে। বন্ধুরা, দেবদা জাস্ট ঝড় তুলে দিয়েছে। ইতিমধ্যেই এই মানুষটা এরম রেকর্ড গড়েছে যে রেকর্ড আজকে অবধি মানে একটা নতুন নজির বলা যেতে পারে। ঝড় মানে ঝড়, এই মানুষটা ঝড় তুলতেই আসে, ঝড় তুলতেই এসছে। অলরেডি বুক মাই শোটাতে চলে যাও, ঠিক আছে, দিয়ে কি সার্চ করবে? না না, লেটেস্ট কোনো ছবি সার্চ করার দরকার নেই, আমরা তো একটাই ছবি এখন সার্চ করবো, সেটা হচ্ছে one and only the Raghu Dakat, Raghu Dakat and the Raghu Dakat. Yes, Raghu Dakat ইতিমধ্যেই 4K interest rate complete করেছে। হে দেভিয়ান্স, কি করছো? বাকি সবাইকে জাগাও, জেগে ওঠো দেভিয়ান্স। এটা খাদানেরও রেকর্ড ব্রেক করতে হবে। খাদান ভেঙেছিল চেঙ্গিজের রেকর্ড। খাদান কিন্তু হায়েস্ট মানে ইন্টারেস্ট পাওয়া একটা ছবি, বোধহয় 28,000 না 28,000 না 38,000 কী একটা করেছিল, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, আমাকে নিজেরই প্রিভিয়াস ভিডিও দেখতে হবে। ভাই, সেই রেকর্ডও ভাঙবে রঘু ডাকাত, রঘু ডাকাত ভাঙবে, ভাঙবে, ভাঙবে। ক্ষমতা থাকে দেখ ভাই, কেউ এসে করে দেখায় এরকম রেকর্ড। ভাই, দেবদা উড়িয়ে দিয়েছে, ঠিক আছে। আমরা এখনও কিন্তু অনির্বাণের ক্যারেক্টারটাকে কোথাও দেখতেও পাচ্ছি না, কিছু বুঝতেও পারছি না। ওই ক্যারেক্টারটা কিন্তু আমাদের জন্য শকিং ক্যারেক্টার হতে চলেছে, ঠিক আছে। পুরো সাটাক গাই ক্যারেক্টার হবে, পুরো উড়িয়ে দেবে একদম। এই দুর্গাপুজোয় অনলি রঘু ডাকাত, এই দুর্গাপুজোয় অনলি দেবদা মাতাবে, ঠিক আছে, মাচিয়ে দেবে পুরো একদম, একদম বক্স অফিসটাকে এরকম দবোচকে নেবে একদম নিজের হাতে, এইটুকু আমার বিশ্বাস, বুক ঠুকে বিশ্বাস, ঠিক আছে। এবং কোথাও গিয়ে 4000 ইন্টারেস্ট রেট এখন অবধি না এসছে ছবির কোনো প্রোমো, না এসছে ছবির কোনো টিজার, গান, কিচ্ছু আসেনি। ভাই, ছবিটা কি হতে চলেছে, কি সাবজেক্টের ওপরে হবে, সেটার একটা প্রপার পোস্টার পর্যন্ত আসেনি। সব র্যাপ আপ পোস্টারই এসছে মোটামুটি, তাও লাস্ট সেই first schedule wrap up poster এসছে, তারপরে আর কোনো র্যাপ আপ পোস্টারও আসেনি। Second schedule, third schedule, fourth schedule চলছে বোধহয় সম্ভবত, তো এখনও অবধি কিছু আসেনি। তারপরেও এরকম হাইপ, এরকম উন্মাদনা, এখন থেকেই তাণ্ডব চালাচ্ছে ভাই দেবদা বক্স অফিসে। মানে বুঝতে পারছো, কিছু বলার নেই। এই ছবিটা বক্স অফিসে পড়বে আর দামাদাম কালেকশন করবে, দামাদাম কালেকশন করবে, শুধু মিলিয়ে নিও আমার কথা। The biggest box office king, the ultimate one and only the box office king of Bengal, সে কিন্তু আসছে আবার বক্স অফিসে।
আফটার খাদান, মাথায় রেখো কথাটা। আর দাদার কাছে একটাই রিকোয়েস্ট, DEVদা প্লিজ বেঙ্গল ট্যুর করো, গ্রামে গঞ্জে মফস্বলে সর্বত্র মানুষের কানে কানে বসিয়ে দিও এই সিনেমা। এই সিনেমা এমন প্রমোশন করো, এমন মানে মার্কেটিং পুশ দিও এই সিনেমাকে, যাতে পাবলিকের একদম মানে মাথার ভিতরে ভিতরে ঢুকে যায়। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে মানুষের একটাই নাম যেন জপে, সেটা হচ্ছে রঘু ডাকাত, রঘু ডাকাত আর রঘু ডাকাত। রঘু ডাকাত ছাড়া কোনো কথা হবে না, হবে না, হবে না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।